ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিন্টু ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই মোটামুটি ইনশাল্লাহ ভালো চলতে ভাই।
ভালোই যাচ্ছে।
জি ভাই।
শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন ভাই।
আমার পরিচয়, আমার ঠিকানা আছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার ভাই।
দাশুড়িয়া বাজার।
জি জি
আচ্ছা, Mim dairy farm all time সবাই চেনে কালেকশনে।
জি জি, আল্লাহ দিলে সবাই চেনে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আজ কয়টা গাভী দর্শকে দেখাবেন?
আজকে বেশি গরু দেখাবো না ভাই, দর্শকের দুইটা গরু দেখাবো ভাই।
দুইটা গাভী দেখাবেন।
জি জি জি, দুইটা দুইটাই আল্লাহ দিলে পারে, একটা মহিষী অস্ট্রেলিয়ার আর একটা ফ্রিজিয়ান, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই।
দুইটা যাতে মানে কেমন হবে ভাই? দেখলে বুঝতে পারবে।
জি ভাই জি।
মাশাআল্লাহ ভাই, আজকে কিন্তু ফার্স্টে ক্যামেরার সামনে রেখে দিচ্ছি আমরা দুইটা
ফার্স্ট মানে কি দর্শক দেখান ভাই, যে গরুটা একটা অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়ার ভাই দেখেন, ডাবল মানে কি একদম বিগ সাইজের গরু ভাই দেখেন, আল্লাহর রহমতে দেখেন যে কি জাতের গরু ভাই।
গাভীগুলো কিন্তু ডাবল বডি গাভী ভাই মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই?
এটা চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা,
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা। আর দেখেন সাথে খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, কোয়ালিটি ফুল।
ষাঁড় বাচ্চা। ভাই গাভী হলো কালো, বাচ্চা লাল, কারণ কি ভাই?
জি ভাই, বাচ্চা এগুলো অরিজিনাল জাত গরু ভাই দেখেন, এ দেখেন লাভিটা, বাচ্চাটা লাভই দেখেন যে কত বড় লটপটি দেখেন, আর মাথাটা দেখেন কত সুন্দর ভাই দেখেন, আর চামড়া আছে অনেক পাতলা ভাই দেখেন, কাগজ একবারে।
জি, অরিজিনাল জাত। জি মাশাআল্লাহ, একদম পাতলা।
আর যে কোনো মা বোন আসেন ক্যামেরা নিয়ে আসেন ভাই, এক একবার মুখ লাগে দুধ খাবে ভাই। উলান পালানা দেখেন যে কত বড় দুধের গরু ভাই দেখেন দেখেন।
জি জি,
আর ভ্যাম পাইপ কি মোটা ভাই দেখেন, দর্শক এক দেখেন দেখেন একদম ছেলো মেশিন ভাই।
চারটা বার তো মিন্টু ভাই খুব সুন্দর বার,
চারটা বাদ খুব সুন্দর মানে কি ভাই, এগুলো অতিক দুধের গরু ভাই দেখেন আল্লাহর রহমতে।
অধিক দুধের গাভী।
জি ভাই জি জি জি।
অধিক দুধের গাভী। পিছনের থেকে উলানটা দর্শককে দেখাই দিই,
আর দর্শক ভাই আল্লাহর রহমতে চোখ দিলে বুঝতে পারবে ভাই যে গোটা কি কোয়ালিটি গরু ভাই দেখেন।
পিছনের থেকে অনেক সুন্দর উলান পান আসছে ভাই। দুধ গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে ভাই দুধ গ্যারান্টি থাকবে দুইটা আঠাশ লিটার ভাই।
আঠাশ লিটার গ্যারান্টি কি আঠাশটায় দিয়ে দিবেন সারা বাংলাদেশ?
জি জি জি, আঠাশ লিটার ভাই। জি ভাই, আঠাশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ। যে দর্শক ভাই আসুক আমার বাসায় দুই তিন দিন থাকি দুধ দা দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা, আঠাশ লিটার দুধের গাভী, দাম দামে কেমন চাচ্ছিলেন ভাই?
জি জি, আঠাশ লিটার দুধ গ্যারান্টি ভাই। এই গরুর দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আজকে দুইটা গরু দেখাবো, দুইটা গরুর রেট আমি একসঙ্গে এক জোড়াই করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল চ্যালেঞ্জ দুই লক্ষ পঁচাশি, আঠাশ লিটার দুধের গাভী।
জি জি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, আঠাশ লিটার দুধের গাভি। আর গরুটা দেখেন অনেক বিগ সাইজের গরু ভাই, আল্লাহর রহমতে দেখেন।
জি, ওভার বিগ বডি গাভী, উলান বানানো খুব সুন্দর, বড় সড়ো একটা গাভী।
জি জি ভাই জি। উলান মানে কি দেখেন, পেশাবের ধারে টেনে ঠেলি বাড়া উলান ভাই। আর দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে যে গোটা কটুক দুধের গরু ভাই।
আচ্ছা ভাই, দুই নম্বরে কোন গাভীটা দর্শককে দেখাবেন?
দুই নাম্বারে দেখেন হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি, হলস্টার ফ্রিজিয়ান ভাই দেখেন দর্শক দেখেন, এটাও ডাবল বডির গাভি ভাই, দর্শক দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা তো একটা ডাবল বডি গাভী। দাঁতে কয়টা মিন্টু ভাই?
এটাও চারটা যাচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, এটার সঙ্গে তো লাল সাদা বাচ্চা আছে,
খুব সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা ভাই দেখেন, যে বাচ্চাটা কত পার্সেন্টের বাচ্চা দর্শক দেখেন।
রেড ফ্রিজিয়ান। বয়স ভাই এটার
এটার বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
বারো দিন।
জি, বারো দিন।
মাশাআল্লাহ, বারো দিন, খুব সুন্দর একটা গাভী,
দুইটা গরু দেখাবো আল্লাহর রহমতে, দুইটা করে জাত গরু ভাই, অরিজিনাল জাত দেখেন দেখেন। আর চারটা দুইটা গরুর বান দেখেন যে চারটা বান কত স্কোয়ার ভাই দর্শক দেখান।
অরিজিনাল জাতের গাভী। জি, চারটা বাট খুব সুন্দর স্কোয়ার, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই জি।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দেখেন আর উলান পালান দুইটা করে দর্শককে দেখেন যে কি গরু ভাই দেখেন, দেখেন।
জি জি জি, কি ওয়েটের একটা গাভী,
জি জি ভাই জি, দে অরিজিনাল জাত গরু ভাই, দর্শক দেখেন।
অরিজিনাল জাতের গাভী। চামচা এটা কেমন পাতলা হবে?
চামড়া অনেক পাতলা ভাই, রসুনের চোষা কাগজে দেখেন একদম কাগজ। জি আঠাশ লিটার ভাই।
আচ্ছা তাহলে দুই নাম্বারটা ভাই দাম কেমন চাচ্ছেন?
দুই নাম্বারটার দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর। দুধ থাকবে ভাই পঁচিশ লিটার,
জি জি ভাই, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই। জি জি ভাই, দুইটা গরু জোড়াই নিলে পারে আপনার একসঙ্গে তিপ্পান্ন লিটার দুধ গ্যারান্টি ভাই, তিপ্পান্ন লিটার ভাই।
একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ তিপ্পান্ন লিটার
আবার সারা বাংলাদেশ, বাংলাদেশে যে প্রান্তে যা গাড়ির ভাড়া ফ্রি ভাই।
ফ্রি করে দিয়েছেন।
জি ভাই জি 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 গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি
ঠিক আছে, একদম গ্যারান্টি থাকবে ভাই। খামারে তো ভরপুর গাভী আছে, আপনি
ভাই। খামারে তো অনেক গরু আছে ভাই, এত গরু দেখাবো না আজকে, স্যাম্পল হিসাবে দুইটা গরু দেখাবো ভাই।
স্যাম্পল হিসেবে দুই পিস গাভী দেখাবেন মাশাআল্লাহ।
জি ভাই জি,
দুইটা গাভীর একসাথে নিলে সুযোগ সুবিধা থাকবে মিন্টু ভাই,
দুটা গরু যে দর্শক ভাই লিখ একসঙ্গে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের সারা বাংলাদেশ একদম যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
জি গাড়ি ভাড়া ফ্রি একদম, বাংলাদেশের যে প্রান্তে যা গাড়ি ভাড়া ফ্রি ভাই। আর দুইটা করে দেখেন যে মা বোন সকল দোয়াত পারে ভাই, দেখেন যত শান্ত শিষ্ট গরু ভাই দেখেন, একদম মুখ লাগাই দুধ খাবে ভাই দেখেন, কিচ্ছু বলবে না ভাই দেখেন।
জি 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 ভাই, কিছুই বলবে না মাশাআল্লাহ। চারটা বাটি খুব সুন্দর, দুইটা গাভীর খুব সুন্দর আছে।
দুইটা করে দর্শক দেখেন আল্লাহর রহমতে একশোর ভিতরে একশো ভাই।
আচ্ছা দুইটা গাভী খুব সুন্দর গাভী, খামারে এসে যাচাই বাছাই করে মিন্টু ভাই সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই জি ভাই জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই দুইটা নিলে পরে তো গাড়ি ভাড়া ফ্রি দিয়েছেন।
জি জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই দেখেন, তিপ্পান্ন লিটার।
আচ্ছা দুধের গ্যারান্টি দিয়েছেন দুইটা গাভীতে তিপ্পান্ন লিটার, একদম সারা বাংলাদেশ তিপ্পান্ন লিটার দুধ গ্যারান্টি দিয়েছেন।
জি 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 একদম সারা বাংলাদেশ ভাই। জি জি ভাই জি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো আজকে কি দুইটাই দেখাবেন না আরো আছে ভাই?
জি ভাই, আজকে দুইটাই দেখাবো ভাই।
দুইটাই দেখাবেন, খামারে তো ভরপুর কালেকশন আছে ভাই।
জি জি ভাই, খামারে অনেক গরু আছে ভাই, বেচা গরু আছে, আরো গরু আছে, দুইটা করে দেখাবো দর্শকের।
হুম আচ্ছা দুইটাই দেখাবেন।
জি
আচ্ছা তো গাড়ি দুটো নিলে তো গাড়ি ভাড়া ফ্রি দিয়েছেন, মানে সব সুযোগ সুবিধা দিয়েছেন তো।
জি গাড়ি ভাড়া ফ্রি ভাই, সব সুযোগ সুবিধা আছে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না ভাই, দেশের বাইরে আছে, তারা কিভাবে সংগ্রহ করবে?
ভাই যারা আসতে পারবে না তারা নিজস্ব লোক পাঠাবি, গোয়াল গরু কিনতে হলে গাভী গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই, সরজমিনে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
জি নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা তাহলে সর্বশেষ মিন্টু ভাই আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আজ দর্শক ভাই যেখান থেকে আসুক, ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
আচ্ছা আর আপনার নাম মিন্টু ভাই, মাশাআল্লাহ।
জি ভাই
তাহলে আজকে এই পর্যন্ত থাকবে ভাই।
জি, আজকে এই পর্যন্ত থাকবে ভাই।
অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই সময় দিলেন দর্শকদের, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার ভাই দেখেন, ডাবল মানিক একদম বিগ সাইজের গরু ভাই দেখেন, আল্লাহর রহমতে দেখেন যে কি জাতের গরু ভাই।
গাভীগুলো কিন্তু ডাবল বডি গাভী ভাই মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই?
এটা চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা,
জি জি সেকেন্ড টাইম বাচ্চা। আর দেখেন সাথে খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, কোয়ালিটি ফুল।
ষাঁড় বাচ্চা ভাই।
জি
গাভী হলো কালো, বাচ্চা লাল, কারণ কি ভাই?
ভাই, বাচ্চা এগুলো অরিজিনাল জাত গরু ভাই দেখেন, এ দেখেন লাভিটা, বাচ্চাটা লাভই দেখেন যে কত বড় লটপটি দেখেন, আর মাথাটা দেখেন কত সুন্দর ভাই দেখেন, আর চামড়া আছে অনেক পাতলা ভাই দেখেন, কাগজ একবারে।
জি অরিজিনাল জাত। জি মাশাআল্লাহ, একদম পাতলা।
আর যে কোনো মা বোন আসেন ক্যামেরা নিয়ে আসেন ভাই, এক একবার মুখ লাগে দুধ খাবে ভাই। উলান পালানা দেখেন যে কত বড় দুধের গরু ভাই দেখেন দেখেন।
জি জি
আর ভ্যাম পাইপ দিন কি মোটা ভাই দেখেন, দর্শক এক দেখেন দেখেন একদম ছেলো মেশিন ভাই।
চারটা বার তো মিন্টু ভাই খুব সুন্দর বার,
চারটা বাদ খুব সুন্দর, মানে কি ভাই এগুলো অতিক দুধের গরু ভাই দেখেন আল্লাহর রহমতে।
অধিক দুধের গাভী।
জি ভাই জি জি জি।
জি অধিক দুধের গাভী। পিছনের থেকে উলানটা দর্শককে দেখাই দিই।
আর দর্শক ভাই আল্লাহর রহমতে চোখ দিলে বুঝতে পারবে ভাই যে গোটা কি কোয়ালিটি গরু ভাই দেখেন।
পিছনের থেকে অনেক সুন্দর উলান পালান আসছে। ভাই দুধ গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এই গরুটার যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধ গ্যারান্টি থাকবে দুইটা আঠাশ লিটার ভাই।
আঠাশ লিটার গ্যারান্টি কি আঠাশটায় দিয়ে দিবেন সারা বাংলাদেশ?
জি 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 আঠাশ লিটার ভাই। জি ভাই আঠাশ লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ। যে দর্শক ভাই আসুক আমার বাসায় দুই তিন দিন থাকে দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই।
আচ্ছা, আঠাশ লিটার দুধের গাভী, দাম দামে কেমন চাচ্ছিলেন ভাই?
জি জি আঠাশ লিটার দুধ গ্যারান্টি ভাই। এই গরুর দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আজকে দুইটা গরু দেখাবো, দুইটা গরুর রেট আমি একসঙ্গে এক জোড়াই করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল চ্যালেঞ্জ দুই লক্ষ পঁচাশি, আঠাশ লিটার দুধের গাভী,
জি জি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, আঠাশ লিটার দুধের গাভি। আর গরুটা দেখেন অনেক বিগ সাইজের গরু ভাই, আল্লাহর রহমতে দেখেন।
উবার বিগ বডি গাভী, উলান পালানো খুব সুন্দর, বড় সড়ো একটা গাভী।
জি জি ভাই জি। উলান মানে কি দেখেন পেশাবের ধার টেনে ঠেলি বাড়া উলান ভাই। আর দর্শক ভাই চোখ দিলে বুঝতে পারবে যে গোটা কট্টুক দুধের গরু ভাই।
আচ্ছা ভাই, দুই নম্বরে কোন গাভীটা দর্শককে দেখাবেন?
দুই নাম্বারে দেখেন হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি হলস্টার ফ্রিজিয়ান ভাই দেখেন দর্শক দেখেন, এটাও ডাবল বডির গাভি ভাই, দর্শক দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তো একটা ডাবল বডি গাভী। দাঁতে কয়টা মিন্টু ভাই?
এটাও চারটা যাচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, এটার সঙ্গে তো লাল সাদা বাচ্চা আছে,
খুব সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা ভাই দেখেন যে বাচ্চাটা কত পার্সেন্টের বাচ্চা দর্শক দেখেন।
রেড ফ্রিজিয়ান। বয়স ভাই এটার
এটার বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
বারো দিন।
জি বারো দিন।
মাশাআল্লাহ, বারো দিনে খুব সুন্দর একটা গাভী,
দুইটা গরু দেখাবো আল্লাহর রহমতে, দুইটা করে জাত গরু ভাই, অরিজিনাল জাত দেখেন দেখেন। আর চারটা দুইটা গরুর বান দেখেন যে চারটা বান কত স্কোয়ার ভাই দর্শক দেখেন।
অরিজিনাল জাতের গাভী। জি, চারটা বাট খুব সুন্দর স্কোয়ার, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই জি দেখেন।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আর উলান পালান দুইটা গরু দর্শক দেখেন যে কি গরু ভাই দেখেন দেখেন।
জি জি জি, কি ওয়েটের একটা গাভী,
জি জি ভাই জি দে অরিজিনাল জাত গরু ভাই দর্শক দেখেন।
অরিজিনাল জাতের গাভী। চামচা এটা কেমন পাতলা হবে?
চামড়া অনেক পাতলা ভাই, রসুনের চোষা কাগজে দেখেন একদম কাগজ।
একদম কাগজের মতো পাতলা।
জি জি জি
আচ্ছা, এই দুই নাম্বার গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এই গরুর দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার।
জি পঁচিশ লিটার।
এটাই পঁচিশ, ওইটাই সাতাশ।
জি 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 ওটার আঠাশ ভাই।
মাশাআল্লাহ, আঠাশ,
দুইটা গরু তিপ্পান্ন লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি তিপ্পান্ন লিটার সারা বাংলাদেশ,
জি জি ভাই জি সারা বাংলাদেশ, বাংলাদেশে যে প্রান্তে যাক তিপ্পান্ন লিটার দুধ দুইটা গরু গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি থাকবে। ভাই খামারে তো ভরপুর গাভী আছে, আপনি
খামারে তো অনেক গরু আছে ভাই, এত গরু দেখাবো না আজকে, স্যাম্পল হিসাবে দুইটা গরু দেখাবো ভাই।
স্যাম্পল হিসেবে দুই পিস গাভী দেখাবেন।
জি ভাই জি
মাশাআল্লাহ, দুইটা গাভীর একসাথে নিলে সুযোগ সুবিধা থাকবে মিন্টু ভাই।
দুটা গরু যে দর্শক ভাই লিখ একসঙ্গে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের সারা বাংলাদেশ একদম যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
জি গাড়ি ভাড়া ফ্রি একদম বাংলাদেশের যে প্রান্তে যা গাড়ি ভাড়া ফ্রি ভাই। আর দুইটা করে দেখেন যে মা বোন সকল দোয়াত পারে ভাই দেখেন, যে এত শান্ত শিষ্ট গরু ভাই দেখেন, একদম মুখ লাগে দুধ খাবে ভাই দেখেন, কিচ্ছু বলবে না ভাই দেখেন।
জি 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 ভাই, কিছুই বলবে না। মাশাআল্লাহ, চারটা বাটি খুব সুন্দর, দুটো গাভীরই খুব সুন্দর আছে।
দুইটা করে দর্শক দেখেন আল্লাহর রহমতে একশোর ভিতরে একশো ভাই।
আচ্ছা, দুইটা গাভী খুব সুন্দর গাভী, খামারে এসে যাচাই বাছাই করে মিন্টু ভাই সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই জি ভাই জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই দুইটা নিলে পরে তো গাড়ি ভাড়া ফ্রি দিয়েছেন।
জি জি ভাই গাড়ি ভাড়া ফ্রি ভাই দেখেন তিপ্পান্ন লিটার।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিয়েছেন দুইটা গাভীতে তিপ্পান্ন লিটার, একদম সারা বাংলাদেশ তিপ্পান্ন লিটার দুধ গ্যারান্টি দিয়েছেন।
জি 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 একদম সারা বাংলাদেশ ভাই। জি জি ভাই জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আজকে কি দুইটাই দেখাবেন না আরো আছে ভাই?
জি ভাই আজকে দুইটাই দেখাবো ভাই।
দুইটাই দেখাবেন।
জি জি ভাই খামারে অনেক গরু আছে ভাই, বেচা গরু আছে, আরো গরু আছে, দুইটা করে দেখাবো দর্শকের।
খামারে তো ভরপুর কালেকশন আছে ভাই। হুম, আচ্ছা, দুইটাই দেখাবেন।
জি
আচ্ছা, তো গাড়ি দুটো নিলে তো গাড়ি ভাড়া ফ্রি দিয়েছেন, মানে সব সুযোগ সুবিধা দিয়েছেন তো।
জি গাড়ি ভাড়া ফ্রি ভাই, সব সুযোগ সুবিধা আছে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না ভাই, দেশের বাইরে আছে, তারা কিভাবে সংগ্রহ করবে?
ভাই যারা আসতে পারবে না তারা নিজস্ব লোক পাঠাবি বা গোয়াল গরু কিনতে হলে, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই।
জি,
সরজমিনে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তাহলে সর্বশেষ মিন্টু ভাই আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আজ যে দর্শক ভাই যেখান থেকে আসুক, ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
আচ্ছা, আর আপনার নাম মিন্টু ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে ভাই।
জি, আজকে এই পর্যন্ত থাকবে ভাই।
অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন দর্শকদের। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।